আব্বু, কার সাথে ঘুম করতেছো তুমি? কে এটা? রেজওয়ান, এটা কে? তোমার ছোট ভাই রাফান। ওই যে দেখো হাসু করতেছে, যে হাসু দিতেছে, দেখছো? হাসু করে বাবু, দেখছো ঘুমের মধ্যে হাসতেছে। হ্যাঁ আদিয়ান, এই যে কি করো তুমি? আচার খাচ্ছ? এই যে আদিয়ান দেখো আচার খাচ্ছে, যে শরীর মেখে যাচ্ছে তো বাবা, আস্তে আস্তে খাও। হ্যাঁ, আর এই যে তুমি এখানে আচার খাচ্ছ, আর দেখো এই যে রেজওয়ান ভাইয়া আর এই যে তোমার ছোট ভাইয়া, একবারে ছোট ভাইয়া রাফান ঘুমো করতেছে। হ্যাঁ দেখছো কত ভালোবাসা, রেজওয়ানের ছোট ভাইয়ের প্রতি অনেক ভালোবাসা, যে রাফানের প্রতি। রাফান ঘুমো করতেছে, সে ওর সাথে যে ঘুমো করতেছে। বাবা, আব্বু নাম কি এই ভাইয়ের নাম কি তোমার? এই ভাইয়ের নাম কি বলো, কি নাম? এই যে ভাইয়ের শরীরে না একটু সরো, হ্যাঁ ভাইয়ের শরীর যাতে না লাগে, ভাই উঠে যাবে না ঘুম থেকে। আজ আহা ভাইয়ের শরীর লাগতেছে, হাত ধুয়েছো? উপরে যাও, উপরে যাও, ভালো হয়েছে, যাও উপরে।
দাও চামচ দাও, চামচ দাও আমার কাছে।
আচার খাওয়া শেষ? হ্যাঁ নাকি আরো খাবে এখনো?
আরো খাবি?
খাবে, যে সে এখন আচার খাবে। খাও তুমি আচার। আর এই যে ভাইয়ারা দেখো ঘুমো করতেছে দুইজন, দেখছো?
হাতের মধ্যে আছে।
দেখো এই যে ঘুমো করো। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে একটু আগে বৃষ্টি হয়েছে, আমাদের ঘুমানোরই সময় এখন, ঠিক আছে? ঘুমো করো। এই যে বাবু আচার খাও, আচার খাচ্ছ তুমি বাবা? সুন্দর করে খাও। হ্যাঁ ঠিক আছে, okay, good boy, bye bye, tata, আল্লাহ হাফেজ।